আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছে। এই সন্ধ্যায় শীতের সময় চা পানিতে কাজে লেগে যাবে। তো রেসিপিটি হচ্ছে খাস্তা নিমকি ভাজা। তো আমি আজকে খাস্তা নিমকি বাড়িতেই কীভাবে সহজ পদ্ধতিতে বানানো যায় সেটি দেখাবো। প্রথমে আমি 1-1.5 কাপ ময়দা নিয়েছিলাম, সাদা তেল দিয়ে দিলাম 4 চামচ, কালো জিরা ও 1 চামচ ঘি দিয়ে ভালো করে ময়দাটি ময়াম দিয়ে নেব। যত বেশি ময়াম দেওয়া হবে তত পারফেক্ট ভাবে নিমকিটি তৈরি হবে। ও অল্প কিছুটা চিনি দিয়ে দেব, আপনারা চাইলে চিনিটা বাদ দিতে পারেন। তো চিনিটা দিয়ে ভালো করে হাত দিয়ে ময়াম দিয়ে দেব। যত ময়ামটা ভালো করে দেবেন দেখবেন নিমকিটি ততটাই বেশি খাস্তা হবে। তো এভাবে ময়াম দিয়ে দেখে নেবেন, যখন মুঠ হয়ে যাবে তখন ভাববেন যে আমার ময়ামটা পারফেক্ট হয়েছে। তো এভাবে ময়াম দেওয়ার পর হালকা গরম পানিতে অল্প অল্প গরম পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। খুব গরম পানি নয়, হালকা গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। তো ডোটো তৈরি হয়ে গিয়েছে, রেস্টে দেওয়ার দরকার নেই। আমি এখানে দুটো লেচি তৈরি করে নেব। লেচি দুটোকে গোল গোল শেপে এবারে বেলে নেব। তো বেলে নেওয়া যাক, চলুন বন্ধুরা। তো লেচিগুলো গোল না হলেও হবে, আপনারা যেমনভাবে বেলতে পারবেন বেলে নেবেন। তো লেয়ারটা ঠিক এরকম হবে, খুব মোটা নয় খুব পাতলাও নয়। এভাবে আমি বেলে নিয়েছি। এবারে কেটে নেব, চারিদিক থেকে লম্বা লম্বা দিক থেকে কেটে নেব প্রথম। খুব সহজ পদ্ধতিতে নিমকি তৈরি হয় কীভাবে সেভাবে দেখাবো। নিমকি কাটার পদ্ধতিটাও যেন নতুনরাও করতে পারে সেরকমভাবেও দেখিয়ে দেব। তো আপনারা একটি একটি কাটা নিয়েও এরকম নিমকি শেপ দিতে পারেন, ময়দার ডো নিয়ে বা একসঙ্গে এরকমভাবেও কেটে নিতে পারেন। আমি একটি কাটাও দেখিয়ে দিয়েছি, একসঙ্গে কাটাও দিলাম, আপনারা আপনাদের মতো কেটে নেবেন। তো নিমকিগুলো কাটা হয়ে গিয়েছে। এবারে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটি খুব গরম করা যাবে না, তাহলে প্রথমেই লাল হয়ে যাবে, নিমকিটি আর খাস্তা হবে না। ঠিক এরকম তেল গরম হবে দেখে নিন। অল্প অল্প দিয়ে দেবেন একসঙ্গে, ছেড়ে যাবে নিমকিগুলো তেলে যখন ভাজা হবে। তো এভাবে দিয়ে নেব। তো নিমকিগুলো দেখুন প্রথমে একসঙ্গে ছিল, যত তেল গরম হচ্ছে নিমকিগুলো ছেড়ে যাচ্ছে। তো এভাবে লো আঁচে ভালো করে ভেজে নেব। কতটা ফুলে উঠছে দেখুন নিমকিগুলো। তো ভালো করে নাড়তে নাড়তে ভেজে নেব লাল লাল কালার করে। তো আমার নিমকিগুলো ভাজা প্রায় শেষ হয়ে এসেছে। তো দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এবার নিমকিগুলো একটি প্লেটে তুলে রাখবো। এরকম করে আমি নিমকিগুলো সব ভেজে নেব, নিয়ে একটি প্লেটে তুলে নেব। আরও যে বাকি নিমকিগুলো রয়ে গেছে সেগুলোও ভেজে নেব। তো আমার নিমকি ভাজা শেষ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো কত সহজ উপায়ে নিমকি তৈরি হয় সেটা দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।